রতুয়ায় শুভ সূচনা হলো প্রদর্শনী ও শিক্ষামূলক মেলার, যার নাম দেওয়া হয়েছে আমার মেলা। মালদা রতুয়া থানা ময়দান প্রাঙ্গণে এই মেলার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। আগামী সাতই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। রতুয়ার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নর্থ মালদা শিক্ষানিকেতন বিদ্যালয় কর্তৃপক্ষের উদ্যোগ মতন এবছর দ্বিতীয় বর্ষে পড়ল আমার মেলা। তবে এই মেলার অন্যতম উদ্যোক্তা হলেন মালদা জেলা তৃণমূল সভাপতি তথা মালতীপুর বিধানসভার বিধায়ক আব্দুর রহিম বক্সি। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মন্ত্রী বেচারাম মান্না, সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, সত্যজিৎ বর্মন। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, জেলা পরিষদের সভাধিপতি সহ মালদা উত্তর দিনাজপুরের একাধিক বিধায়করা।
জনাব আব্দুর রহিম বক্সির প্রয়াসে আমার মেলার যে শুভ সূচনা, সেই শুভ সূচনা আরো করে মাঝে রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না সহ আমাদের জেলার মন্ত্রী জনাব তাজমুল হোসেন সহ আমি সকলকেই ডিএমএসপি থেকে শুরু করে সকলকে শ্রদ্ধা জানাচ্ছি। অ্যাকচুয়ালি আমার বাড়ি থেকে প্রচণ্ড আর্জেন্ট কাজ চলে এসেছে, আমাকে এখনই যেতে হবে। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং এই মেলার সাকসেস কামনা করছি। একদিন মাঝে এসে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং আমার আবার বক্তব্য রাখবো।
আপনাদের পরে আমাদের স্মরণিকা, আমাদের এই মেলার সেই স্মরণিকাও আমরা একসাথে প্রকাশ করব।
মহাশয়। এবং তার পাশাপাশি আমাদের এই আমার মেলা দু হাজার চব্বিশের স্মরণিকাও প্রকাশিত হচ্ছে। আরো একবার হাততালি লেখক আব্দুর রহিম বক্সি মহাশয় এবং তার পাশাপাশি আমার মেলা দু হাজার চব্বিশের স্মরণিকা সহায়তায় আমাদের মঞ্চে উপস্থিত সমস্ত বিশিষ্ট অতিথিবৃন্দগণ।
মেলা কি বলবেন বিষয়?
দেখুন, আমার খুব ভালো লাগছে, কেন আমি কলকাতার পাশের জেলায় থাকি, কলকাতার সাথে নিয়মিত যোগাযোগ করি, বিভিন্ন মেলাতে আমি যাই আমন্ত্রিত হিসাবে, কিন্তু এটা আমাদের মালদার এই রতুয়ার এই আমার মেলা একটা সত্যি ভিন্ন রকমের, মানে সাজানো গুছানো বা মেলার যে থিম, তা মনে হয়েছে আমার কলকাতাকে স্মরণ করিয়ে দিচ্ছে, মানে কলকাতার মেলার কাছাকাছি এই মেলার মানকে পৌঁছে গেছে। এবং সবচেয়ে বড় কথা, এই মেলায় আমাদের বহু ধর্ম, বহু জাতি, বহু সম্প্রদায়ের মানুষের এবং বহু বয়সী মানুষের এখানে যে আনাগোনা, বিশেষ করে একটা মিলন ক্ষেত্রের পরিণত হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা চাইছেন যে এ রাজ্যের মেলার মধ্য দিয়ে একটা সম্প্রীতি সুদৃঢ় হোক, সেক্ষেত্রে এইরকম মেলা একটা দৃষ্টান্ত রাখে এই সম্প্রীতি মিলনের ক্ষেত্রে। এবং শিক্ষামূলক যেভাবে অঙ্কন বা বিভিন্ন ক্যাটাগরির এই স্টল হয়েছে, তাতে সত্যিকারেই একটা মেলার ভাব ফুটে উঠেছে, কিছুটা বইমেলার আদলে তৈরি হয়েছে। সেক্ষেত্রে ছাত্রছাত্রীরাও তারা আসছে এবং তাদের প্রয়োজনীয় জ্ঞান এবং শিক্ষাকে এই মেলায় তারা তুলে ধরবার চেষ্টা করছে। তাই স্বাভাবিক কারণে এই মেলা সুন্দর, খুব ভালো এবং আমি সুন্দর অনুভূতি নিয়েই কলকাতায় ফিরি।
স্যার, যেটা হচ্ছে কেমন ভাবে
এবং মেলার এটা থিম যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সামাজিক যে স্কিমগুলো, সমস্ত স্কিমগুলোই তুলে ধরা হয়েছে, যা নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এই মেলায় সকলেই জানতে পারে।
ওনার মেলার উদ্যোগ কিভাবে দেখছেন এবং কি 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 ব্যবস্থা করা হয়েছে মেলায় কেন্দ্র করে?
আমি মেলা উনিশশো আশি সাল থেকে করি। ওটা গ্রামীণ মেলা হিসেবে পরিচালিত ছিল, যেটা পাহাড় অঞ্চলে হতো। সেই মেলাটাকে এবার নর্থ মালদা শিক্ষানিকেতন একটা প্রাইভেট স্কুল আছে, যে স্কুলটা কমিটি মেম্বার আমি, সেই স্কুল উদ্যোগ নিয়েছে গতবার থেকে এ ধরনের একটা গ্রামীণ মেলায় এলাকার যে ছাত্রছাত্রীরা আছে, বৃদ্ধজনেরা আছেন এবং আরও গ্রামীণ এলাকার মানুষ যারা আছেন তারা এই ধরনের মেলায় যেতে পারেন না, তাদের জন্য একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে এই মেলার। গতবার থেকে আমরা করছি এবং একটা বড় সাফল্য পাচ্ছি। এবং এই মেলায় অনেকে আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন। যেমন আজকে আমরা পনেরো জনকে যারা শারীরিক প্রতিবন্ধী আছেন তাদেরকে হুইল চেয়ার দিয়েছি। কালকে পাঁচজন ছাত্রকে আমরা ল্যাপটপ দিব, তারপরে কুড়ি জনকে আমরা মেশিন দিব তারপরের দিন। আর গতবার আমরা একটা মেয়েকে, মেডিকেলের একটা মেয়ে, খুব দুস্থ মেয়ে, যে টাকা পয়সার অভাবে পড়াশোনা করতে পারছিল না, তাকে আমরা একেবারে পার্মানেন্টলি করে দিয়েছি। আমার বিধায়ক এলাকা উন্নয়ন, আমাদের বিধায়ক যে টাকা পাই আমি বেতন, তার সাথে তাকে যুক্ত করে দিয়েছি, ছ হাজার টাকা মাসে মাসে তাকে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত তার এমবিএস কমপ্লিট হবে ততক্ষণ পর্যন্ত আমার অ্যাকাউন্ট থেকে তার অ্যাকাউন্টে টাকা যেতেই থাকবে। এ ধরনের পরিকল্পনার মধ্যে দিয়ে এবারে যদি সেরকম কোনো ছাত্রছাত্রীকে পাই আমরা তাকেও আমরা এ করবো, সাথে নিব। এই
এই এই মেলা হওয়ার চেষ্টা করা হচ্ছে।
নিশ্চয় রাজ্য সরকার যে ধরনের পরিকল্পনা নিয়ে আজকে মানুষের পাশে পৌঁছেছেন, মেলার মধ্যে রাজ্য সরকারের উন্নয়নকে আমরা হাতিয়ার করেছি, সাথে রেখেছি আর কি, যাতে করে মানুষ উন্নয়নের ব্যাপারটাও মানুষ বুঝতে পারে।
Bureau news, Bangla Times.